এটাকে।
হেলমেট হেলমেট খুব সুন্দর।
জি,
চামড়াটা কিসের ভাইয়া?
চামড়াটা হচ্ছে গরুর চামড়া।
গরুর চামড়া, অনেক মোটা কিন্তু দিচ্ছেন না, আরাম পাবে কিন্তু আশা করি।
জি, কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, সোলের জন্য হচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি, কোনো সমস্যা হলে।
ছয় মাসের ওয়ারেন্টি। কি ভাইয়া মূলত পার্টি না কিংবা বিয়ে বাড়ি কিংবা গায়ে হলুদ, তাদের জন্য বেস্ট কিন্তু, সুন্দর না?
এটা হচ্ছে পার্টি রাইস, পার্টি রাইসের উপরে জি ডাবল মল করা, একদম সবচেয়ে সুন্দর। এবং এটার দর্শক তাদের জন্য শুধুমাত্র, আমাদের এখানে কিন্তু আমরা আরো অনেক বেশি দামে বিক্রি করি।
হুম, কত বিক্রি করেন ভাই আপনি?
আমাদের শোরুমে আমরা বিক্রি করি আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা।
ভাই সত্যি তো আমার দর্শক এলে কিন্তু এই রেটে দিবেন কিন্তু
জি, আপনার দর্শকদের জন্য মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের লাক্সারি ফ্যাশন, এক কথায় নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারুকাজ পাওয়া যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর ক্যাজুয়াল কিংবা লোফার কিংবা সাইকেল শু নাকি, এক কথায় ভরপুর পাওয়া যাচ্ছে। তো গাইস let's go. Munna ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য জি শুক্রিয়া।
ভাই ব্যবসা কেমন যাচ্ছে সবকিছু মিলে? অনেক ভালো না? আপনার শোরুমের নাম ঠিকানা যদি বলতেন ভাইয়া।
আমাদের এটা হচ্ছে লাক্সারি লেদার, আর এটার হচ্ছে বাইশ বাই বি সোনাতঙ্গর।
আচ্ছা ওকে, হুম ওকে। তো এখন মোটামুটি কাস্টমার কেমন এই শীতের সিজনে?
এই শীতের সিজনে মোটামুটি আলহামদুলিল্লাহ যাই হচ্ছে, হ্যাঁ ভালো কাস্টমার।
অনেক ভালো। শুনলাম নাকি ডিসকাউন্ট দিচ্ছেন, অনেক ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা।
জি, আমাদের হচ্ছে নতুন টার্সেল আসছে কিছু, এবং হচ্ছে এই পাশে কিছু ক্যাজুয়াল আসছে শীতের জিনিস, একদম ডিসকাউন্ট অফার।
হ্যাঁ ওকে, একেবারে ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফার আনুমানিক পাঁচশো টাকা নাকি আরো বেশি?
জি, একদম ডিসকাউন্ট অফার, ছয়শো টাকা আপনার জন্য।
ছয়শো টাকা, সর্বশেষ ছয়শো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন আপনি।
জি, আপনার জন্য ছয়শো টাকা।
ওকে, এর এখন কি দেখাবেন ভাইয়া?
চলে আসেন আমাদের এখানে মোটামুটি huge collection, tassel, leather tassel, leather tassel.
Huge collection, tassel, tassel, wow সুন্দর টার্সেল, খুব সুন্দর। তো ভাই স্পেশালি যদি দুই একটা দেখাইতেন দর্শকের জন্য অনেক ভালো হতো।
এখান থেকে হচ্ছে আমি স্পেশালি হচ্ছে এই যে ডাবল মল্ক, এটা এই জিনিসটা সবাই খুব পছন্দ করে।
হ্যাঁ ওকে, এই ডিজাইনটা কিসের মূলত, ডাইসটা কি ভাইয়া মূলত?
এটা হচ্ছে পার্টি রাইস, পার্টি রাইসের উপরে জি ডাবল মল করা, একদম সবচেয়ে সুন্দর।
পার্টি না কিংবা বিয়ে বাড়ি কিংবা গায়ে হলুদ, তাদের জন্য বেস্ট কিন্তু, সুন্দর না?
এবং এটার হচ্ছে তিনটা কালার পাবেন আপনারা, এ একটা কালার, চকলেট একটা কালার, ব্ল্যাক একটা কালার।
হুম, তিনটা কালার ভাইয়া না? ওকে, হুম ওকে,
পার্টি শুর জন্য খুবই সুন্দর হবে, ডাবল মল।
সুন্দর না? সাইজ অ্যাভেলেবেল ভাইয়া, সাইজ অ্যাভেলেবেল।
এটা কিন্তু জি এটা উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এটার সাইজ হয়।
ওকে ওকে, গ্যারান্টি যদি বলতেন কত বছর যাবে
গ্যারান্টি হচ্ছে চামড়ার জন্য লাইফ টাইম গ্যারান্টি, life time.
চামড়ার জন্য আর সোল্ডের জন্য?
সোলের জন্য হচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি, কোনো সমস্যা হলে এটাকে।
ছয় মাসের ওয়ারেন্টি। হেলমেট, হেলমেট খুব সুন্দর।
জি,
চামড়াটা কিসের ভাইয়া?
চামড়াটা হচ্ছে গরুর চামড়া।
গরুর চামড়া, অনেক মোটা কিন্তু দিচ্ছেন না, আরাম পাবে কিন্তু আশা করি ইনশাল্লাহ।
জি, কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ ইনশাল্লাহ এটা আমরা করব।
প্রাইস কত ভাই, ডিসকাউন্ট প্রাইস?
এটা হচ্ছে আমরা বিক্রি করি চব্বিশশো পঁচিশশো টাকা, এবং আপনার এটা দেখে যারা আসবে তাদের জন্য আঠারোশো টাকা,
ওকে, হ্যাঁ আঠারোশো টাকা, মিনিমাম ছয়শো টাকা ডিসকাউন্ট, ছয়শো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন মুন্না ভাই, খুব সুন্দর মুন্না ভাই, আমার জন্য, আমার জন্য, আমার দর্শকের জন্য।
মাত্র আঠারোশো টাকা। জি, এটা হচ্ছে শুধু আপনার। জি,
ওকে, এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপরে হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে সিঙ্গেল,
সিঙ্গেল না? ও সেই ডিজাইন তো ভাইয়া, এটা
এবং হচ্ছে এই সোলটা হচ্ছে হাতে তৈরি করা, হ্যান্ডমেড সোল বলে এটাকে।
হাতে তৈরি করা। হেলমেট, হেলমেট খুব সুন্দর।
জি,
চামড়াটা কিসের ভাইয়া?
চামড়াটা হচ্ছে গরুর চামড়া।
গরুর চামড়া, অনেক মোটা কিন্তু দিচ্ছেন না, আরাম পাবে কিন্তু আশা করি।
জি, কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, দর্শক যথেষ্ট আরাম পাবে।
অনেক হার্ড কিন্তু, অনেক আরাম পাবে, অনেক আরাম পাবে। সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া?
এটা সবগুলো সাইজে অ্যাভেলেবল, উনচল্লিশ।
অ্যাভেলেবেল। কালার কি কি ভাইয়া?
এটার হচ্ছে আপনারা পেয়ে যাবেন চকলেট কালার, আর পাবেন হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ ব্ল্যাক কালার না?
আপাতত এই দুইটি কালারই আছে, ইনশাল্লাহ আমরা আরো একটা কালার তৈরি করার চেষ্টা করছি।
হ্যাঁ ওকে। তো প্রাইস কত যদি বলতেন ভাইয়া?
এটার প্রাইস আপনার ভিডিওর জন্য আঠারোশো টাকাই, ডিসকাউন্ট দিয়ে, একদম সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে আঠারোশো টাকা রাখতে পারবো।
আঠারোশো ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে আঠারোশো টাকা। খুব সুন্দর। এরপর কি দেখাবেন ভাই?
এখানে তো আসলে অনেক কালেকশন।
হ্যাঁ,
তারপর হচ্ছে আরেকটি দেখাই, ঝুমকা।
ঝুমকা। মানে ঝুমকা কি আর কেন নাম দিলেন ভাই ঝুমকা?
ঝুমকাটাও অনেকে পছন্দ করে, ঠিক আছে। ঝুমকা কারণ হচ্ছে এই দুলটার জন্যই হচ্ছে এটার নাম ঝুমকা।
এই দুটো কানের দুল আছে এই জন্য নাকি? দুটো কানের দুল ঝুমকা, তার মানে ঝুমকা জুতা পাওয়া যাচ্ছে লাক্সারি ফ্যাশনে, ফ্যাশনের ঝুমকা জুতা খুব সুন্দর।
জি, লাক্সারি ফ্যাশনে। এবং হচ্ছে এটার কালারটাও কিন্তু খুব সুন্দর, কালোর ভিতরে হচ্ছে কোকোডাইজ করা এবং পাশে লাল কালার পাইপিং করা।
হুম হুম ওয়াও, কি চলবে এটা?
সোলটাও খুব ভালো এবং টেকসই। এটা হচ্ছে সিনথেটিক সোল, সিনথেটিক সোল।
ওকে, অনেক গ্যারান্টি ওয়ারেন্টি, অনেক লাস্টিং অনেক ভাই।
জি, গ্যারান্টি অনেক ভালো হবে এবং হচ্ছে সাইডের যে বিটটা, এটা কিন্তু এটার সৌন্দর্যকে বাড়িয়ে দিবে।
হ্যাঁ হুম বাড়িয়ে দিবে না? ওয়াও জোস। তো ওটা সাইজ কি অ্যাভেলেবেল?
এটার সবগুলো সাইজই অ্যাভেলেবেল এবং এটার প্রাইসও হচ্ছে মাত্র আঠারোশো টাকা, ছয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট, ছয়শো টাকা ডিসকাউন্ট। ওকে, এরপর কি দেখাবেন? ওয়াও, এখানে তো অনেক জুতা পাওয়া যাচ্ছে ভাই, এখান দিয়ে অনেক জুতা না?
এখানে কিছু শু আছে আমাদের, সিঙ্গেল মলক আছে, তারপর হচ্ছে ডাইস করা যদি ভিতরে দেখেন।
শু আছে না? হ্যাঁ ওয়াও। তো আপনি যদি কষ্ট করে সাইজগুলো বা দামগুলো যদি বলতেন স্ক্রিনে থাকা অবস্থায়।
এইখানে যে শু আছে আপনার কাস্টমারদের জন্য মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, সম্পূর্ণ চামড়া, সম্পূর্ণ চামড়া, সম্পূর্ণ গরুর চামড়া, সম্পূর্ণ গরুর চামড়া।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা। চামড়া তো ভাই, চামড়া চামড়া চামড়া, এত কমে সম্ভব ভাই? এত কমে সম্ভব কিভাবে ভাই? কমে সম্ভব কেন এটা যদি বলতেন?
এবং আপনার যারা দর্শক তাদের জন্য শুধুমাত্র। আমাদের এখানে কিন্তু আমরা আরো অনেক বেশি দামে বিক্রি করি।
কত বিক্রি করেন ভাই আপনি?
আমাদের শোরুমে আমরা বিক্রি করি আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা।
ভাই সত্যি তো আমার দর্শক আলে কিন্তু এই রেটে দিবেন কিন্তু।
জি, আপনার দর্শকদের জন্য মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল.
জি, এখানকার maximum এর হচ্ছে সাইজ অ্যাভেলেবেল এবং কালারও অ্যাভেলেবেল।
Okay ওকে, এরপর কি দেখাবেন?
এখন হচ্ছে আপনারা দেখবেন উইন্টারের কিছু new collection casual shoe.
Casual shoe, okay,
সবগুলোর কালারই খুব সুন্দর কালার।
পরিপাটি একেবারে, সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল।
জি, সবগুলোর কালারই অ্যাভেলেবেল। এই একটা নতুন ডিজাইন, এখানে হাতে দিয়ে সেলাই করা এবং এই পাশে কাজ করা, এই পাশে কাজ করা।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে,
সোলটাও হচ্ছে ইম্পোর্টেড সোল, চায়না রবার যে সোলটা বলা হয়, এবং এটা সেলাই করা, পুরোটা কিন্তু সেলাই করা।
আচ্ছা, ওকে, হুম, দেখি একটু ভাই। হ্যাঁ হুম
এবং সবচেয়ে মূল যে ব্যাপারটা, এটার ভিতরে যে হচ্ছে ইনসোলটা, এটা ডক্টর ইনসোল
হুম, ডক্টর সোল নাকি পাওয়া যাচ্ছে? ওয়াও, আরামদায়ক সোল না, দেখে শান্তি, আর পরে তো আরো শান্তি।
এবং এটা কমফোর্টেবল। যারা হচ্ছে পায়ে মানে বেশিক্ষণ হাঁটলে পায়ে ব্যথা করে, তাদের জন্য এটা খুবই আরামদায়ক হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হুম, ওকে। তো প্রাইস কত এগুলো যদি বলতেন ভাই?
এটির প্রাইস আঠাইশশো টাকা করে আমরা
আড়াইশো টাকা বিক্রি করেন, আমার জন্য কত, আমার দর্শকের জন্য কত?
আপনার জন্য এবং আপনার দর্শকের জন্য দুই হাজার টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট রেট।
হ্যাঁ, আটশো টাকা। বুঝলাম না, আজকে কি নিলামে দিচ্ছেন নাকি? ছয়শো টাকা, আটশো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
জি, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট রেট দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
জি, এখানে যা আছে সব দুই হাজার টাকা, সবগুলো সাইজ অ্যাভেলেবেল, সব কালার অ্যাভেলেবেল।
এখানে যা তো সব দুই হাজার টাকা নাকি? সব দুই হাজার টাকা, সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল, দুই হাজার টাকার প্যাকেজ না? খুব সুন্দর।
জি, এটার ভিতরে এই যে এটা আরেকটা কালার আছে, এটাও দেখতে পারেন।
হ্যাঁ, ওকে,
কালোর ভিতরে আমাদের এখানে আরেকটা আছে, এটার সোলও খুব ভালো, এটাও ইম্পোর্টেড সোল এবং সম্পূর্ণ চামড়া, এবং এটার ভিতরেও দেয়া আছে ডক্টর মেডিকেটেড ইনসোল।
ওয়াও, হুম, চামড়া না? ওকে, দুই হাজার টাকার প্যাকেজ, আটশো টাকা ডিসকাউন্ট, আটশো টাকা ডিসকাউন্ট, খুব সুন্দর আমার জন্য।
দুই হাজার টাকার প্যাকেজ। জি, শুধুমাত্র আপনাদের জন্য।
তো ভাই দর্শকের জন্য কিছু বলেন আপনি।
দর্শকদের জন্য এতটুকুই বলবো, আপনারা সবাই আসবেন আমাদের শোরুমে, এসে পারচেস করবেন প্রোডাক্টগুলো, ইনশাল্লাহ ভালো লাগবে।
ওকে,
এবং ভাইয়ের পেজ থেকে যারা আসবেন তারা এসে অবশ্যই বলবেন যে আমরা RELATIVE ভাইয়ের পেজ থেকে আসছি, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনাদের এখানে আরেকটা বিষয় যে ডেলিভারি সিস্টেমটা কেমন যদি বলতেন।
তো তাদের জন্যই ডেলিভারি আপনারা যদি অনলাইনে চান তাহলে ক্যাশ অন ডেলিভারি হবে, ওই ক্ষেত্রে হচ্ছে একদিন হয়তো লেট হবে। আপনি যেদিন অর্ডার করবেন,
মনে করেন আমার একটা ভাইয়ার গায়ে হলুদ কিংবা বিয়ে, কেউ যদি মন চাইলো দশ থেকে বারো জোড়া কিংবা এক এক জোড়া কিংবা সম্ভব কিনা?
হ্যাঁ হ্যাঁ আপনারা হচ্ছে ওই হিসেবে যদি যান দশ জোড়া না, আপনারা বারো জোড়া নিলে আপনারা কারখানার প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অনেক কমে পাবেন
আর আমাদের এই সবগুলো পণ্যই হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা।
কারখানা না? ওকে
আপনারা যদি চান ফ্যাক্টরিতে যেতে, ওই ক্ষেত্রে হচ্ছে ওইটাও সম্ভব।
ইনশাল্লাহ।
আপনারা যে যদি চান নিজস্ব ডিজাইন দিবেন কোনো, ওইটাও আমরা করে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, তো আপনার শোরুমের নাম ঠিকানা যদি বলতেন।
লাক্সারি লেদার বাইশ বাই দুই সোনাতঙ্গর।
হুম, তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।